অবশেষে ছাত্রদের পক্ষে সমর্থন দিলেন দেশসেরা ওপেনার tamim iqbal। ছাত্রদের সমর্থন দেওয়ার জন্য তিনি তার ফেসবুকের প্রোফাইল পিকচার চেঞ্জ করে লাল করে দিয়েছেন এবং সেই সাথে তার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে একটি পোস্টও করেছেন ছাত্রদের নিয়ে। সেখানে তিনি লেখেন, দেশে বর্তমানে যে পরিস্থিতি বিরাজমান সেটা কারোই কাম্য নয়। দেশের ছাত্রছাত্রীদের ওপর যে দমনপীড়ন শুরু হয়েছে আমি তার তীব্র প্রতিবাদ জানাই। ছাত্ররা তাদের ন্যায্য অধিকার দাবি করছে। তাই আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, আপনারা অতি আগ্রহী হবেন না, কারণ এখানে আপনার ছেলে, ভাই, ভাতিজা বা ভাগিনাও থাকতে পারে। আমি ছাত্রদের পূর্ণ সমর্থন করছি। প্রসঙ্গত যে অনেকদিন ধরেই কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে, যেখানে বাংলাদেশের অনেক সেলিব্রিটিরাই ছাত্রদের পক্ষে অবস্থান নিয়েছে। এবার সেই সারিতে নাম লেখালেন বাংলাদেশের দেশসেরা ওপেনার tamim iqbal। তিনি তার ভেরিফাইড ফেসবুক থেকে একটি পোস্ট করে সেটি জানিয়েছেন। এই পোস্টটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে। এতে অনেক ভক্ত তাকে স্বাগত জানালেও অনেকেই বলছে তামিম এখন সুযোগ নেওয়ার চেষ্টা করছে। প্রিয় দর্শক, tamim iqbalের এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।